সামিয়া, তোমার কত বছর বয়স চলে? এগারো বছর। এটা কি কেউ বিশ্বাস করবো?
না,
বিশ্বাস করার মতো?
মিরপুর।
ছয় আঙ্গুল মেয়ে কার কার ভালো লাগে বলেন? ছয় আঙ্গুল কিসের না মানে এই আঙ্গুল কি জানি কয়, সব মিলিয়ে বাইশ আঙ্গুল। কাদের পছন্দ শুধু আজকে তারাই কমেন্ট করবেন, ওকে? হ্যাঁ, মোটা রে মোটা, ওরে মোটা, ওরে মোটা, মোটা রে মোটা, ওরে মোটা, ওরে মোটা। সামিয়া সাথে কি করে, কোলাকুলি করে নাকি? আল্লাহ, আজকে সামিয়া শেষ। সামিয়া তুই কই উঠলি রে?
এই দুইজন দুইজনের কি হয় আপনারা তো জানেন নাকি?
বাইরে আমরা বের হইতে পারি না, এখন আমাদের বাসায় বসে থাকতে হয়। এর কারণে এর কারণে এর জন্য বাইরে বের হওয়া যাচ্ছে না।
ওর আম্মু ওকে বলতাছে ওর জন্য নাকি বাইরে বের হইতে পারে না, সবাই চিনে দেখে।
সবাই ভালো আছে এমনিতে, ব্যবহার ভালোই।
মজা হইতাছে বৃষ্টিতে ভিজা কি আনন্দ ওই আলাদা নাকি? বেশি মজা। আল্লাহ এদিকে কয় না মা।